কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, হঠাৎ তা মোড় ঘুরে পতন ঘটালো বাংলাদেশ সরকারের। শেখ হাসিনাকে বাধ্য করা হলো দেশ ছাড়তে। তবে এই ঘটনাকে নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, পদ্মপাড়ের দেশে যে নিখুঁত ষড়যন্ত্রের জাল রচিত হয়েছিল, তার পেছনে মূল মাথা চীন ও পাকিস্তানের আইএসআই। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের ঘটনাকে নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। তার পেছনে গভীর ষড়যন্ত্র ছিল এবং এই সব ষড়যন্ত্রের মূল মাথা হল চীন ও পাকিস্তানের আইএসআই। উদ্দেশ্য বাংলাদেশে ভারত বিরোধী সরকার গড়া। বাংলাদেশ জুড়ে যে ব্যাপক হিংসাত্মক কার্যকলাপ চলছে, তার নেপথ্যে রয়েছে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির মতে, যে কোনো মূল্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে হটাতে চেয়েছিল পাকিস্তান। ভারতকে বিপাকে ফেলতে বেজিংয়ের সঙ্গে হাত মেলায় ইসলামাবাদ। চলতি বছরের শুরুতেই ব্যাপক আর্থিক সাহায্য পেয়েছিল আইএসআই সমর্থিত জামাতে ইসলামী। এই টাকার একটি বড় অংশ এসেছিল পাকিস্তানে পরিচালিত চীনা সংস্থাগুলি থেকে বা সরাসরি বেজিং থেকে। চীনের সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রেখেছিলেন শেখ হাসিনা। কূটনীতির নিয়ম মেনে প্রতিবেশী তথা বন্ধু ভারতকেই বরাবর অগ্রাধিকার দিয়েছেন মুজিব কন্যা। বেজিংয়ের চাপ থাকলেও ভারত বিরোধী শক্তিগুলিকে প্রশ্রয় দেননি তিনি। তাই ড্রাগনের রোষে পড়ে আওয়ামী সরকার। বেজিং চাইছে ঢাকায় ভারত বিরোধী পুতুল সরকার বসিয়ে নিজেদের উদ্দেশ্য সাধন করা। সেই লক্ষ্যে জামাতকে হাতিয়ার করে মাঠে নামে দুই দেশ। বাংলাদেশ সংলগ্ন ভারতে জেহাদি প্রচার সহ ভারত বিরোধী কার্যকলাপের জেরে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির নজরদারিতে ছিল ইসলামী ছাত্র সংগঠন। তখনই প্রকাশ্যে আসে যে প্রতিবেশী দেশ বড় সড় ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। গোয়েন্দা রিপোর্টে দাবি করা হচ্ছে, বাংলাদেশের ইসলামী ছাত্র সংগঠন আইএসআই সমর্থিত হরকাত উল জিহাদ আল ইসলামী অর্থাৎ হুজি ও পাকিস্তানের আরও এক সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশে ভারত বিদ্বেষ ও অশান্তি ছড়ানোর কাজ চালিয়ে গিয়েছে। এই কাজে ছিল চীনের প্রত্যক্ষ মদত। শুধু তাই নয়, আফগানিস্তান ও পাকিস্তানে এই ইসলামী ছাত্র সংগঠনের সদস্যদের প্রশিক্ষণও হয়েছে। তার প্রমাণও রয়েছে গোয়েন্দাদের হাতে। জামাত ও ইসলামী ছাত্র সংগঠনের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের তালিবানের মতো কোনো সরকার গঠন করা। বাংলাদেশের কট্টরপন্থী সংগঠনকে এই কাজে পূর্ণ মদত দেয় পাকিস্তান।
আন্দোলনের শুরু থেকেই ইসলামী ছাত্র সংগঠন গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার দোহাই দিয়ে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলির সহানুভূতি কুড়িয়ে নেয়। এরপর ধাপে ধাপে চলতে থাকে বাকি কাজ। হাসিনা সরকারের পতনে স্বাধীনতা বলে যে দাবি বাংলাদেশে করা হচ্ছে, মাত্র কয়েক ঘন্টাতেই তার ছবিটা স্পষ্ট হয়ে গিয়েছে। সোমবার সন্ধ্যার পর বাংলাদেশের নানা প্রান্ত থেকে সংখ্যালঘুদের উপর হামলার খবর আসছে। Bureau report, headlines Tripura national.